নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি এই কেশবচন্দ্র নাগের নবগণিত ষষ্ঠ শ্রেণীর এই ক্লাসে, অর্থাৎ আমাদের এই ত্রিনেত্র চ্যানেলের ক্লাসে। আজ আমরা তুলে ধরব মূলত কেশবচন্দ্র নাগের তৃতীয় অধ্যায় ষষ্ঠ শ্রেণীর যে সামান্য ভগ্নাংশ রয়েছে, সেই সামান্য ভগ্নাংশের প্রশ্নমালা নয় থেকে আমরা বেশ কয়েকটি ভগ্নাংশের সম্পর্কে প্রথমে জানব এবং সেই ভগ্নাংশগুলো কী ধরনের ভগ্নাংশ, অর্থাৎ সরল ভগ্নাংশ এবং জটিল ভগ্নাংশ কাকে বলে, তার পাশাপাশি তাদেরকে আমরা অতি সহজে কিভাবে সমাধান করা যায় তার সম্পূর্ণটাই আমরা আজকের ভিডিওতে মূলত পাঁচ পাঁচটি প্রশ্নের সমাধানের মধ্য দিয়ে যেমন তুলে ধরব, ঠিক একই রকমভাবে প্রত্যেকটি সরল ভগ্নাংশ এবং জটিল ভগ্নাংশ সম্পর্কে বিস্তারিত আলোচনাও এখানে তুলে ধরব। তো সেই কারণে প্রত্যেক ভিউয়ার্স বা সচেতন অভিভাবকদের বলবো ওই দিনকার মতো আজকের ভিডিওটিও সম্পূর্ণরূপে দেখবে, কারণ এটি আমাদের এই সামান্য ভগ্নাংশ সম্পর্কিত প্রথম ভিডিও। আমরা তিনটি ভিডিওর মাধ্যমে এই প্রশ্নমালা নয়ের প্রশ্নগুলি সম্পূর্ণ করব, কারণ আমরা প্রত্যেকটি প্রশ্নমালার প্রতিটি অঙ্কের সমাধান করাই হলো আমাদের এই চ্যানেলের লক্ষ্য এবং সেই সঙ্গে যাতে করে তোমরা প্রত্যেকটা প্রশ্নের সমাধান সহজেই বুঝতে পারো তার প্রচেষ্টা করা। তো সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আমরা প্রথমে যে ভগ্নাংশ দুটো ভাগে ভাগ করছি, একটা হলো সরল ভগ্নাংশ আর একটা হলো জটিল ভগ্নাংশ। এবার সরল ভগ্নাংশ সরল ভগ্নাংশ সরল ভগ্নাংশ কাকে বলে না, যে ভগ্নাংশের লব এবং হর, অর্থাৎ এই লব বাই হর কি থাকবে না অখণ্ড বা পূর্ণ সংখ্যায় থাকবে। লব হবে পূর্ণ সংখ্যা এবং হরও থাকবে পূর্ণ সংখ্যায়, অর্থাৎ অখণ্ড। সেইরূপ ভগ্নাংশকে বলবো আমরা কি না সরল ভগ্নাংশ। এই সরল ভগ্নাংশের ক্ষেত্রে উপরেরটা হলো আমাদের ভাজ্য আর নিচেরটা হবে সবসময় ভাজক। যেমন এখানে আমরা পাঁচ বাই সাত, এটা একটা ভগ্নাংশ। এই ভগ্নাংশটা হলো আমাদের সরল ভগ্নাংশ পাঁচ বাই সাত, অর্থাৎ এখানে পাঁচ হলো লব, এটা হলো লব আর এটা হলো আমাদের হর। এবার জটিল ভগ্নাংশের ক্ষেত্রে কি হবে না, জটিল ভগ্নাংশ জটিল ভগ্নাংশ জটিল ভগ্নাংশ এই ভগ্নাংশের ক্ষেত্রে লব এবং হর অখণ্ড সংখ্যায় থাকবে না। লব এবং হর এরা পূর্ণ সংখ্যা বা অখণ্ড সংখ্যায় থাকবে না। যেমন এখানে এই লব বা এই যে হর, এটা ভগ্নাংশের রূপ। তো এখানে যেটা থাকবে তা হলো, যেমন হলো পাঁচ বাই সাত, এখানে আমরা এই সমান চিহ্নের সোজা সোজা এখানে আমরা একটা মোটা দাগ দিয়ে দেবো, অর্থাৎ এর উপরের অংশটা হলো আমাদের লব আর নিচের অংশটাকে আমরা লিখবো এভাবে, এখানে হয়তো লিখলাম তিন বাই চার। অর্থাৎ এই লব অংশটা একটা খণ্ডিত সংখ্যা এবং এই হর অংশটিও একটি খণ্ডিত রূপে থাকছে। অর্থাৎ এখানে এটা হলো লব আর এটা হলো আমাদের হর। অর্থাৎ এই জটিল ভগ্নাংশের ক্ষেত্রে লব এবং হর এরাও কিন্তু অখণ্ড বা পূর্ণ সংখ্যায় কিন্তু থাকবে না। যেমনটা আমরা সরল ভগ্নাংশের ক্ষেত্রে পাচ্ছি, লব এবং হর উভয় কি থাকছে না পূর্ণ সংখ্যায় বা অখণ্ড সংখ্যা আকারে থাকবে, কিন্তু জটিল ভগ্নাংশের ক্ষেত্রে তা কিন্তু থাকবে না। এখন আমরা এদের যখন সমাধান করব সেক্ষেত্রে বোঝার সুবিধার ক্ষেত্রে আমরা এই কোষি রেখা, কোষি বা এই রেখাকে আমরা একটু মোটা করে নেব, অর্থাৎ এই ভাজ্য এবং ভাজকের মাঝের যে দাড়িটা বা দাগটা বা রেখাটাকে সেটাকে একটু মোটা আকারে লিখবো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে উপরের অংশটা হলো লব আর নিচের অংশটা হবে আমাদের হর। তো দেখো এবার আমরা এই প্রশ্নমালা নয়ের আজকের পর্বে মূলত তুলে ধরব যে পাঁচটি প্রশ্ন তার সমাধান। তো সেই কারণে তোমরা এখানে প্রশ্ন পাঁচটা দেখতে পাচ্ছ, সেই পাঁচটি প্রশ্নের সমাধান আমরা তুলে ধরব। তার আগে আমরা সরল ভগ্নাংশ এবং জটিল ভগ্নাংশ সম্পর্কে তোমাদের বুঝিয়ে দিলাম। এবার আমরা সেই ভগ্নাংশগুলোকে কিভাবে সরলের আকার করে তাদের সমাধান করব সেটা দেখতে থাকো এবং সম্পূর্ণ ভিডিওটা দেখো। তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার আমরা চলে যাব প্রশ্নমালা নয়ের একের দাগের প্রশ্নে। তো দেখো একের দাগের প্রশ্নে কি রয়েছে না, এটা হলো আমাদের কোষি বা এটা হলো আমাদের মূল রেখা, যার এর উপরের অংশটা রয়েছে সরল আকারে, আবার নিচের অংশটাও রয়েছে সরল আকারে। উপরের অংশটা হলো, তার মানে এই কোষি রেখার উপরের অংশটা হলো আমাদের লব এবং নিচের অংশটা হলো হর। এখন আমরা এদের সমাধান করব সরল আকারে করে। আমরা এটাকে সম্পূর্ণরূপে সমাধান করতে পারি এইভাবে, অর্থাৎ উপরের অংশটাও সমাধান হবে আবার নিচের অংশটাও সমাধান হবে, তারপর আমরা এদের একত্রে সমাধান করব। তো দেখো কীভাবে করছি। এখানে আট বিয়োগ আট গুণ এক পূর্ণ তিনের চার যোগ সাত পূর্ণ একের দুই, অর্থাৎ এখানে বিয়োগ, গুণ এবং যোগ চিহ্ন আছে। সরল অঙ্ক করতে গেলে আমাদের বদমাসের নিয়ম তোমাদের এবং আমাদের সকলকেই মেনে চলতে হয়। তো বদমাসের নিয়ম অনুসারে এখানে এই বিয়োগ, গুণ এবং যোগের মধ্যে গুণের কাজ আগে, আবার নিচে রয়েছে এর এবং গুণ চিহ্ন, এখানে গুণের আগে আবার এর কাজ। তো এদের আমরা ধাপে ধাপে কাজগুলি করে যাব। তাহলে প্রথমে এই কষি রেখা দিলাম, এবার এই অংশটার গুণ আমরা তাহলে প্রথমে করতে হবে। তাহলে এখানে আছে আট বিয়োগ, এখানে আছে আট গুণ প্রথমে এগুলো রয়েছে মিশ্র ভগ্নাংশে, এদের আমরা অপ্রকৃত ভগ্নাংশের রূপে নিয়ে আসছি। চার একে চার আর তিনে হবে সাত, অর্থাৎ সাতে চার যোগ এখানে আছে সাত দুয়ে চোদ্দো আর একে পনেরো, অর্থাৎ পনেরো বাই দুই। এবার নিচে রয়েছে এই একের দুই এর তিনের চার গুণ দুইয়ের তিন। এবার কি করব না, এবার আমাদের তাহলে এই গুণের কাজ এবং এই এর কাজ আগে করে নেব। তাহলে সমান দিচ্ছি, আবার কষি রেখা এঁকে নিলাম, অর্থাৎ এখানে লিখবো তাহলে আট বিয়োগ এখানে হচ্ছে কত, তাহলে এখানে চার দুয়ে আট, অর্থাৎ দুই সাতে হবে চোদ্দো, অর্থাৎ বিয়োগ চোদ্দো যোগ পনেরো বাই দুই। এখন নিচে যেটা আছে এর, এর মানেও কিন্তু গুণ, তার মানে এখানে এবং গুণ হয় তারপর, তাহলে উপরে রয়েছে এক তিন এবং দুই, তাহলে আমরা যদি গুণ করে নিই উপরে উপরে আর নিচে নিচে, তাহলে এখানে এই তিন এই তিনে কাটা যাচ্ছে, আবার দুই দুয়ে হলো চার, তাহলে নিচে আছে এক বাই কি আছে দুই দুগুণে চার, তাহলে এক বাই চার পাচ্ছি। আশা করি এই অংশটা তোমরা বুঝে নিয়েছো। এবার দেখো এই কষি রেখাটা আবার এঁকে নিলাম। এবার এখানে আছে বিয়োগ যোগ, বিয়োগ আছে এবং যোগ চিহ্ন আছে। আমরা একসঙ্গে এটাকে ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা শিখেছি ponchom shreni তে, তো সেইভাবে আমরা এদের সমাধান করব। প্রথমে এদের লসাগু করে নিচ্ছি, এখানে কিছু নেই মানে এক, এখানেও কিছু নেই মানে এক, এখানে দুই, তাহলে এক এবং দুইয়ের লসাগু হবে দুই, এখানে দুই লিখলাম। এবার দুই আটে হবে ষোলো, তাহলে বিয়োগ দুই চোদ্দো হবে আঠাশ যোগ এটা হবে পনেরো, অর্থাৎ দুই এককে দুই, পনেরো একে পনেরো হচ্ছে, তাহলে এটা পেলাম। আর নিচে আছে কি না একের চার, সমান সমান দিয়ে আবারও কষি রেখাটা এঁকে নিলাম। এখন এই ষোলো আর পনেরোতে যোগ চিহ্ন আছে, তাহলে ষোলো আর পনেরোয় যোগ করলে হবে একত্রিশ, একত্রিশ থেকে যদি আঠাশ চলে যায় তাহলে থাকে তিন, অর্থাৎ তিন বাই দুই, আর নিচে আছে এক বাই চার। এখন এই কষি রেখা আমরা তার মানে লবের কাজও সম্পন্ন করে দিয়েছি, আবার হরের কাজও সম্পন্ন করে দিয়েছি। এখন সরলটা সম্পন্ন হয়ে গেছে। এই সরল সম্পন্ন হতে গিয়ে দেখা গেল মাঝে রয়েছে কষি রেখা, তার মানে কি এটা হলো ভাজ্য, এটা হলো ভাজক। এখন এদেরকে তার মানে এটা ভাগ আকারে আছে, এই রেখাটা মূলত ভাগটাকে নির্দেশ করছে, তার মানে এটাকে আমরা এভাবে লিখতে পারি তিনের দুই এখানে ভাজিত একের চার, সমান সমান দিয়ে আমরা এবার লিখব কি না তিনের দুই গুণ চার বাই এক। ভাগের সময় কি হয় না ভগ্নাংশটা উল্টে যায়, ভাগ থেকে যখন গুণ হবে, এখন ভাগ থেকে আমরা গুণ করেছি তাই উল্টে নিলাম। এবার কাটাকুটি করলে হচ্ছে দুই দুয়ে হলো চার সমান তিন দুগুণে হবে ছয়। তাহলে দেখো আমাদের এই একের দাগে যে প্রশ্নটা ছিল তা ধাপে ধাপে প্রত্যেকটা অংশকে তোমাদের বুঝিয়ে দিলাম। আশা করি সম্পূর্ণ প্রশ্ন সমাধানটা তোমরা বুঝে নিয়েছো। এইরকমভাবেই আমরা বাকি যে আরও চারটি প্রশ্ন আমাদের আজকের ভিডিওতে আমরা তুলে ধরছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর প্রত্যেকটা প্রশ্নের সমাধান এইভাবে তোমরা বাড়িতে অনুশীলন করো, তাহলেই তোমরা কিন্তু নিজেরাই আগামী দিনে এই প্রশ্নগুলোর সমাধান খুব সহজেই করতে পারবে। তো চলো এবার দেখো, এবার দুইয়ের দাগের যে প্রশ্নটি তার সমাধান করছি। তো এখানেও এই কোশি রেখার উপরের অংশটা লব আর নিচের অংশটা হর, তাহলে এই লবের অংশটাকেও আমরা সমাধান করব আর একই সাথে আমরা এই হরের অংশটাকেও সমাধান করে যাব। পূর্বের মতোই আমরা এখানে সমান দিলাম। এখন প্রথমে কোশি রেখাকে এঁকে নিলাম। এবার এখানে রয়েছে যোগ, ভাগ এবং এর, নিচে রয়েছে বিয়োগ, এর এবং ভাগ চিহ্ন। তো বদমাসের নিয়ম অনুসারে এখানে এই যোগ, ভাগ এবং এর এর মধ্যে এর এর কাজ হবে আগে, তারপর হবে ভাগের কাজ, তারপর হবে যোগের কাজ। আর এখানে যেটা রয়েছে এখানেও এর এর কাজ আগে, তারপর এই ভাগের কাজ, তারপর এই বিয়োগের কাজ। তাহলে এখন আমাদের এই এর এর কাজ করতে হবে আগে। এখন এর পাশাপাশি আরও একটা নিয়ম আমাদের মাথায় রাখতে হবে যে ভাজিতর পর যদি এর থাকে ভগ্নাংশের, তো সেক্ষেত্রে ভাজিত যখন আমরা গুণ করে নেব তখন কি হয়, ভগ্নাংশটা উল্টে যায়। ঠিক একই রকমভাবে ভাজিতর পর যদি এর চিহ্ন থেকে থাকে তাহলে কিন্তু সেই এর এর ভগ্নাংশটিও কিন্তু কি হবে, উল্টে যাবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি এটাকে, অর্থাৎ একত্রে করে নিচ্ছি ভাগ এবং এর এর কাজ। তাহলে এই এক যোগ এখানে লিখবো আমরা দুইয়ের তিন, গুণ চিহ্ন দিয়ে দিলাম ভাগের পরিবর্তে, তাহলে তিনের চার হয়ে যাবে চারের তিন। এবার এই এর চিহ্নটাকেও আমরা গুণ চিহ্ন করে নিচ্ছি, তাহলে হয়ে যাবে দুইয়ের তিনের জায়গায় হয়ে যাবে তিনের দুই। দেখো এখানে কিন্তু আমরা এই তিনের চার ভগ্নাংশটাকে উল্টে নিয়েছি, অর্থাৎ এর অনন্যক তিনের চারের অনন্যক হয়েছে চারের তিন, এবং এই ভাজিত চিহ্নর পরে এর থাকার কারণে এখানে দুইয়ের তিন হয়ে গেছে তিনের দুই গুণ তিনের দুই। এবার নিচেরটাকে যদি আমরা লিখে এবার হরের কাজ করতে যাই তাহলে এখানে এর এবং ভাজিত আছে, তাহলে কিন্তু আমাদের প্রথমে এর কাজটা করে নিতে হবে, অর্থাৎ এর কাজ। তাহলে এখানে লিখবো আমরা দুই বিয়োগ, এখানে এর কাজ মানে এটা গুণ আছে, তাহলে দুই দুয়ে কাটলে দুই দুয়ে চার, এটা আর এটা তিনে তিনে কেটে গেল, তাহলে উপরে রয়েছে এক আর নিচে রইল দুই, অর্থাৎ একের দুই ভাজিত আছে এখানে এখন দুইয়ের তিন। এবার আমরা এটা সাজিয়ে নিয়েছিলাম, এবার আমরা কেটে নিচ্ছি, তিনে তিনে কাটা যাচ্ছে আর দুই দুয়ে হলো চার, সমান দিয়ে আমরা আবার কষি রেখাটাকে এঁকে নিলাম। এবার এক যোগ দুই দুয়ে হলো চার আর দুই দুয়ে হলো চার আর নিচে হলো তিন। এবার এখানে কি রয়েছে না দুই বিয়োগ, এখানে একের দুই ভাজিত দুইয়ের তিন আছে, তাহলে আমরা লিখব একের দুই গুণ দুইয়ের তিন হয়ে যাবে তিনের দুই, তাহলে তিন বাই দুই।
সমান সমান দিয়ে আবারও কোষি রেখা এঁকে নিলাম। এখন এটা ভগ্নাংশের যোগ করতে হবে। তাহলে ভগ্নাংশের যোগের ক্ষেত্রে আমাদের এখানে আছে তিন আর এখানে কিছু নেই, মানে এর নিচেও আছে এক, তাহলে লসাগু হবে আমাদের তিন। এখন তিন এককে তিন যোগ হবে চার, আর নিচে এখানে যেটা করছি সেখানে কি পাচ্ছি না, এখানে পাবো আমরা দুই বিয়োগ তিনের তিন এককে তিন আর দুই দুগুণে চার, তাহলে পেলাম দুই বিয়োগ তিনের চার সমান সমান দিয়ে আবারও কোষি রেখা এঁকে নিলাম। এবার পাচ্ছি তাহলে সাতের তিন, উপরে লব হলো সাতের তিন, আর এখানে আমরা ভগ্নাংশের বিয়োগ করবো এবার, তাহলে চার এখানে কিছু নেই মানে এক, তাহলে লসাগু হলো চার। এবার চার দিয়ে হলো তার মানে আট বিয়োগ এটা আছে তিন, সমান সমান দিয়ে আবারও কোষি রেখাকে এঁকে নিলাম। এবার আছে সাতের তিন লব, আর এখানে পাচ্ছি আট থেকে তিন চলে গেলে পাচ্ছি পাঁচ, তাহলে পাঁচের চার, এটা হলো আমাদের হর। এখন এই কোষি রেখার উপরের অংশটা হলো লব আর নিচের অংশটা হলো হর, তার মানে এটা উপরের হর লব আর নিচে হর আছে, তার মানে এটা হলো ভাগ আকারের রয়েছে, অর্থাৎ এটা হলো ভাজ্য, এটা হলো ভাজক। তাহলে আমরা এখানে এটা লিখতে পারি এভাবে, সাতে তিন ভাজিত পাঁচের চার সমান সমান এই ভাজিতটাকে এবারে আমরা কী করব, গুণ করে নেব, অর্থাৎ সাতের তিন গুণ হয়ে যাবে চার বাই পাঁচ, তাহলে চার সাতে হবে আটাশ আর তিন পাঁচে হবে পনেরো, তাহলে আঠাশের পনেরো। এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ আমরা পাচ্ছি। এখন এই অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা একে মিশ্র ভগ্নাংশের রূপ দেবো, অর্থাৎ পনেরো দিয়ে ভাগ করবো আমরা আঠাশকে, তাহলে পনেরো এককে পনেরো হবে, অর্থাৎ পাঁচ কয় দাও আট, তিন দাও আট, এক কয় দাও দুই, এক দাও দুই, সমান সমান আমরা পেলাম এক পূর্ণ, এটা হলো পূর্ণ সংখ্যা আর এটা হলো ভাঙা সংখ্যা, অর্থাৎ তেরো বাই পনেরো। তাহলে আমরা এই আঠাশের পনেরো থেকে পেলাম কি না এক পূর্ণ তেরোর পনেরো। তো দেখো এই অঙ্কটিকেও আমরা সম্পূর্ণরূপে প্রত্যেকটি ধাপ তোমাদের তুলে ধরেছি, যাতে করে সম্পূর্ণরূপে প্রশ্নটার সমাধান তোমরা সহজে বুঝতে পারো এবং নিজেরাই করতে পারো। তো এবার এরকমই আরও যে তিনটি প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলিতে আমরা ধাপে ধাপে চলে যাব। তো এবার চলে যাব আমরা আমাদের তৃতীয় প্রশ্নে। তো দেখো পরের প্রশ্নের সমাধান, তিনের দাগের প্রশ্ন। এখানে রয়েছে ছয় বিয়োগ ছয় গুণ, এখানে এবার রয়েছে এই কোষি রেখা, অর্থাৎ এই জটিল ভগ্নাংশটার সঙ্গে কি আছে না এই ছয়ের গুণ আছে। তার মানে আমরা যদি সরল আকারে সমাধান করতে চাই তাহলে প্রথমে আমাদের এই বিয়োগ এবং এই গুণের মধ্যে গুণের কাজটি আগে, তো সেই কারণে আমাদের এই জটিল ভগ্নাংশটার প্রথমে সমাধান করতে হবে, তারপর আমরা এই অংশটার সমাধান করব। তো সেই কারণে আমরা প্রথমে এই অংশটা তাহলে লিখে নেব, অর্থাৎ ছয় মাইনাস ছয় গুণ, এবার এই জটিল ভগ্নাংশে হাত দেব, তো তার আগে এই কোষি রেখাটা এঁকে নিলাম।
পূর্বেই তোমরা দেখে নিয়েছো কিভাবে আমরা তার সমাধান করি। এখানে রয়েছে কোষী রেখার উপরে অর্থাৎ লবের অংশে রয়েছে ভগ্নাংশের বিয়োগ। তো ভগ্নাংশের বিয়োগ করবো, একের দুই বিয়োগ একের ছয় আছে, তাহলে লসাগু হবে আমাদের ছয়। এখন দুই তিনে হয় ছয়, তার মানে তিন এককে হবে তিন, বিয়োগ আছে বিয়োগ চিহ্ন দিলাম, ছয় একে ছয় তার মানে এক এককে এক, অর্থাৎ তিন বিয়োগ এক বাই ছয় হলো। এখন এবার হরের কাজ করব। এখানে রয়েছে কি না, এখানে একের বারো যোগ পাঁচের বারো আছে, তাহলে এখানে লসাগু হলো বারো, অর্থাৎ এই এক যোগ পাঁচ হয়ে যাবে, এক যোগ পাঁচ কী করে হলো না বারো হলো লসাগু, তাহলে বারোকে এই লসাগুটাকে যদি বারো দিয়ে ভাগ করতাম তাহলে এক পেতাম, এককে এক দ্বিগুণ করলে এক হচ্ছে। আবার এই লসাগু অর্থাৎ বারোকে এই বারো দিয়ে ভাগ করলে হবে এক, অর্থাৎ পাঁচ একে পাঁচ হলো। সমান দিয়ে লিখবো এবার ছয় বিয়োগ ছয়, ছয় বিয়োগ ছয় গুণ, এবার লবের অংশে তাহলে আমরা কি পাচ্ছি না, এখানে এই কোষী রেখা এঁকে নিলাম, লবের অংশে পেলাম তিন থেকে এক চলে গেলে দুইয়ের ছয়, দুই বাই ছয়, আর হরের অংশে পাচ্ছি এক আর পাঁচে যোগ করলে হলো ছয়, ছয় বাই বারো, তাহলে ছয়ের বারো। সমান সমান দিয়ে লিখবো আমরা এবার কি না ছয় বিয়োগ ছয় গুণ, এবার এটাকে আমরা ভাগাকারে লিখতে পারি। এর আগে আমরা এই লবের কাজ এবং হরের কাজ যেহেতু হয়ে গেছে, তাহলে আমরা আগেই শিখে নিয়েছি যে এই কোষী রেখা বরাবর যে অংশটা রয়েছে সেটা হলো উপরের অংশটা হলো ভাজ্য আর নিচের অংশটা হলো ভাজক, অর্থাৎ এই দুইয়ের ছয় ভাজিত ছয়ের বারো এভাবে লিখতে পারি। তাহলে এটাকে আমরা এবার সরল আকারে সমাধান করব। সরলের সমাধান করতে গেলে প্রথমে আমাদের ভাগের কাজ, তারপরে হলো গুণের কাজ, তারপরে বিয়োগের কাজ। এখন এই ভাগ চিহ্নটাকে আমরা গুণ করব, তাহলে যা আছে প্রথমে লিখছি, এই ছয় বিয়োগ ছয় গুণ দুইয়ের ছয় আছে, দুইয়ের ছয় লিখলাম। এখানে ভাগ চিহ্ন রয়েছে, ভাগ চিহ্নটাকে আমরা গুণ আকারে লিখছি, তাহলে ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ অনন্যকের রূপে হবে, সমান হবে বারো বাই ছয়। এবার আমরা এদের কাটাকুটি করব, তাহলে হবে ছয় দুয়ে হবে বারো, এবার ছয় এককে ছয় সমান সমান ছয় বিয়োগ দুই দুগুণে হবে চার, ছয় থেকে চার বিয়োগ হয়ে যাচ্ছে, সমান সমান পাবো আমরা দুই। তো এইভাবে আমরা আমাদের যে তিনের দাগে যে প্রশ্নটা ছিল তারও সমাধান আমরা পেয়ে গেলাম কত না দুই। এক্ষেত্রে প্রথমে জটিল ভগ্নাংশ ছিল, সেই জটিল ভগ্নাংশের সমাধান আগে করেছি, তারপর আমরা এই সরলের রূপ নিয়ে এসে বাকি অংশটারও সমাধান করে দিলাম। তো এইরকমভাবেই আমরা বাকি যে দুটো প্রশ্ন রয়েছে তারও সমাধান তুলে ধরবো। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর অবশ্যই চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দাও ভিডিওটাকে। তো চলো এবার আমরা চলে যাব চারের দাগে যে প্রশ্ন রয়েছে তার সমাধানে। এবার দেখো চারের দাগের যে প্রশ্ন, এখানে রয়েছে এক যোগ অনুবন্ধনী বা প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে দুইয়ের তিন গুণ পাঁচের ছয় ভাজিত তিনের চার এর এগারো বাই বারো, অনুবন্ধনী শেষ হয়েছে, বিয়োগ আছে এখানে একটি জটিল ভগ্নাংশ যেখানে রয়েছে একের দুই বিয়োগ একের তিন, এটা আছে লবের ঘরে, আর হরের অংশে রয়েছে একের দুই যোগ একের ছয়। তো আমরা এই অংশটাকে অর্থাৎ অনুবন্ধনীর ভিতরে থাকা অংশটাকে প্রথমে কাজ করব, কারণ এখানে অনুবন্ধনীর ভিতরে রয়েছে বা প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে, তো তাদের কাজ আগে করব, আর তার পাশাপাশি এই অংশটিরও সমাধান করে যাব, জটিল অংশ। তো দেখো তাহলে এখানে লিখবো আমরা এক যোগ প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে কি না দুইয়ের তিন, এখানে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দিলাম, এখানে ভাজিত এবং এর আছে দুটোর, তাহলে এখানে আমরা এই ভাজিত থাকার জন্য এই পাঁচের ছয় আমরা আগেই শিখে নিয়েছি কি না ভাজিত চিহ্ন থাকলে ভগ্নাংশটি উল্টে যায়, তাহলে তিনের চার হয়ে যাবে কি গুণ চিহ্ন দিলে হবে চার বাই তিন। এবার ভাজিত চিহ্নের পরে যদি এর থাকে সেই ভগ্নাংশটিও উল্টে যাবে, তাহলে একেও আমরা গুণ চিহ্ন দিয়ে উল্টে নিচ্ছি, অর্থাৎ বারো বাই এগারো দিলাম, অনুবন্ধনী শেষ করলাম, বিয়োগ। এখন আমরা এই কোষী রেখা দিয়ে লবের অংশের সমাধান করব এবং হরের অংশের সমাধান করব, কারণ এটা জটিল ভগ্নাংশ রয়েছে, আমরা যেভাবে জটিল ভগ্নাংশের সমাধান করে আসছি ঠিক একই রকমভাবে এরও সমাধান করব। তাহলে দুই আর তিনের লসাগু হবে আমাদের ছয়, তাহলে দুই তিনে হবে ছয়, তার মানে তিন একে তিন বিয়োগ তিন দুয়ে ছয় অর্থাৎ দুই, তাহলে তিন বিয়োগ দুই হলো বাই ছয় আছে, আর এখানে একের দুই যোগ একের ছয় এদের লসাগু হবে আমাদের ছয়, তাহলে দুই তিনে ছয় অর্থাৎ তিন একে তিন যোগ ছয় একে ছয় মানে এক একে এক, তাহলে তিন যোগ এক বাই ছয় হলো, সমান সমান দিয়ে এবার এই অনুবন্ধনীর ভিতরে থাকা অংশটাকে আমরা কাটাকুটি করব। কীভাবে না এখানে আমরা কাটছি ছয় দুয়ে বারো, এবার আর কাটাকুটি যাচ্ছে কোথায়, এখানে নিচে রয়েছে তিন, এটা রয়েছে তিন, আর এখানে আছে এগারো, কাটাকাটি যাচ্ছে না, তাহলে এক যোগ এখানে আমরা পেলাম উপরে উপরে, তাহলে গুণ করে নেবো দুই পাঁচে দশ, দশ চারে চল্লিশ, চল্লিশ দুগুণে হবে আশি, তাহলে উপরে হলো আশি আর নিচে রইলো এখন তিন ত্রিকে নয়, নয় এগারো হবে নিরানব্বই বিয়োগ এই অংশের সমাধান করলে আমরা পাচ্ছি এই জটিল অংশটির, সেখানে পেয়েছি আমরা, এটা হলো আমাদের কোষী রেখা, তাহলে পেয়েছি একে ছয় বাই নিচে আছে চার বাই ছয়, এটা পেয়েছি সমান সমান দিয়ে এখানে এই এক যোগ আশি বাই নিরানব্বই বিয়োগ এখানে আছে এটা এই কোষী রেখার উপরের অংশটা হলো লব আর নিচের অংশটা হলো হর, তাহলে একের ছয় গুণ হবে চারের ছয়ের পরিবর্তে হয়ে যাবে ছয় বাই চার, এটা লিখলাম। তার মানে এই অংশতে আমরা ছয় ছয় কেটে নিতে পারি, তাহলে কি দাঁড়াচ্ছে সম্পূর্ণ ভগ্নাংশটা এবার এরমভাবে পাচ্ছি আমরা এক সরলটি এক যোগ আশি বাই নিরানব্বই বিয়োগ এক বাই চার অর্থাৎ একে চার সমান সমান দিয়ে আমরা এবার এখানে কিছু নেই মানে নিচে এক আছে, এটারও নিচে রয়েছে নিরানব্বই, এখানে রয়েছে চার, তাহলে লসাগু করলে হবে নিরানব্বই চারে হলো চার নয় ছত্রিশ, চার নয় ছত্রিশ আর তিনে ছত্রিশ আর তিনে উনচল্লিশ, অর্থাৎ তিনশো ছিয়ানব্বই হলো আমাদের লসাগু। এখন তিনশো ছিয়ানব্বইকে তার মানে এই এক দিয়ে গুণ হয়ে যাবে, অর্থাৎ তিনশো ছিয়ানব্বই যোগ নিরানব্বই দিয়ে ভাগ করলে পাচ্ছি চার, তাহলে চার আটটে বত্রিশ, তিনশো কুড়ি বিয়োগ নিরানব্বই একে নিরানব্বই। তাহলে আমরা এই সরল সমাধান করতে গেলে আমাদের এখানে কি পেলাম না, ভগ্নাংশের যে যোগ বিয়োগ ছিল আমরা একত্রে সমাধান করছি। সমান দিয়ে আমরা তাহলে পাচ্ছি নিচে রয়েছে আমাদের তিনশো ছিয়ানব্বই আর উপরে পেলাম এই তিনশো ছিয়ানব্বই আর এই তিনশো কুড়ি যোগ করলে হবে তিনশো ছিয়ানব্বই এবং তিনশো কুড়ি যোগ করলে হলো ছয় নয় দুই এগারো তিন তিন ছয় আর কে সাত, সাতশো ষোলো। তার থেকে এখন নিরানব্বই বাদ, অর্থাৎ বিয়োগ নিরানব্বই বিয়োগ দিলে নয় কয় দাও ষোলো, সাত দাও ষোলো, নয় একে দশ, কয় দাও এগারো, এক দাও এগারো, এক কয় দাও সাত, ছয় দাও সাত, মানে ছশো সতেরো। তাহলে এখানে পাচ্ছি আমরা ছশো সতেরো। তো ছশো সতেরো বাই তিনশো ছিয়ানব্বই। এখন এই ছশো সতেরোকে তিনশো নিরানব্বই দিয়ে ছিয়ানব্বই দিয়ে ভাগ করছি, তাহলে যাবে একবার, পাবো আমরা তিনশো ছিয়ানব্বই। বিয়োগ দিলে পাচ্ছি কত, ছয় কয় দাও সাত, এক দাও সাত, নয় একে দশ, নয় কয় দাও এগারো, দুই দাও এগারো, তিন একে চার কয় দাও ছয়, দুই দাও ছয়, সমান সমান পাচ্ছি আমরা তাহলে এক পূর্ণ দুশো একুশ বাই তিনশো ছিয়ানব্বই। তো এটি হলো আমাদের একটি রাফ অংশ। তো এই হলো আমাদের এই পর্বের যে চতুর্থ প্রশ্ন তার সমাধান। তো সমাধান করতে গিয়ে আমরা পেলাম কত না এক পূর্ণ দুশো একুশের তিনশো ছিয়ানব্বই। এখানেও আমরা জটিল ভগ্নাংশ এবং তার পাশাপাশি সরল একত্রে সমাধান করেছি এবং উত্তর পেয়ে গেলাম। তো এরকমভাবেই তোমাদের প্রশ্নগুলোর প্রত্যেকটির অঙ্কের সমাধান ধৈর্য ধরে দেখে নিতে হবে এবং সেই সঙ্গে তোমাদের বাড়িতে অনুশীলন করতে হবে। তাহলেই কিন্তু এই সম্পূর্ণ ভিডিওটার মধ্যে থাকা পাঁচটি প্রশ্নের সমাধান তোমাদের কাছে অত্যন্ত সহজ হয়ে উঠবে। তো চলো এবার আমরা চলে যাব আমাদের আজকের পর্বের যে শেষ প্রশ্ন তার সমাধানে। তো চলো, তো এবার পাঁচের দাগের যে প্রশ্ন তার সমাধান। এখানে রয়েছে অনুবন্ধনীর ভিতরে থাকা চার পূর্ণ দুইয়ের তিন বিয়োগ এক পূর্ণ একের তিন গুণ তিন পূর্ণ একের দুই বিয়োগ তিনের আট ভাজিত তেরো পূর্ণ একের তিন যোগ সাত পূর্ণ একের দুই এর তিন পূর্ণ একের তিন বাই এক পূর্ণ একের নয়। তো আমরা কি করব না, প্রথমে আমরা প্রত্যেকটার এই অনুবন্ধনীর ভিতরে থাকা অংশগুলোর সমাধান আগে করতে হবে, তার পাশাপাশি এগুলো মিশ্র ভগ্নাংশ রয়েছে তাদের আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে রূপ দেব। তাহলে পাচ্ছি চার তিনে বারো আর দুই হবে চোদ্দো, চোদ্দো বাই তিন বিয়োগ তিন একে তিন আর একে চার, চারের তিন গুণ তিন দুয়ে ছয় আর একে সাত, সাতের দুই বিয়োগ তিন বাই আট ভাজিত তেরো তিনে উনচল্লিশ আর একে হবে চল্লিশ, তাই চল্লিশের তিন যোগ সাত দুই হবে চোদ্দো আর একে পনেরো, তাহলে পনেরোর দুই। এর এখানে এই জটিল ভগ্নাংশটিতে রয়েছে কি না, এখানে রয়েছে তিন তিরিখে নয় আর একে দশ, অর্থাৎ দশ বাই তিন, আর নিচে হবে নয় একে নয় আর একে দশ, অর্থাৎ দশ বাই নয়। এখন আমরা এই অনুবন্ধনীর অংশগুলোতে এখানে রয়েছে বিয়োগ চিহ্ন, এখানে আছে বিয়োগ চিহ্ন, এখানে আছে যোগ চিহ্ন। এই অংশগুলোর কাজগুলো করব, তার পাশাপাশি এই জটিল ভগ্নাংশ অংশটিরও কাজ করব। তাহলে এখানে পাচ্ছি লসাগু হবে তিন, তাহলে হলো কত না চোদ্দো বিয়োগ, এখানে যেহেতু উভয়েরই হর তিন আছে তাই লসাগু হলো এখানে তিন, তাহলে চোদ্দো বিয়োগ চার, গুণ চিহ্ন আছে গুণ চিহ্ন দিলাম। এখানে দুই এবং আটের লসাগু হবে আমাদের আট, তাহলে দুই চারে আট, তার মানে চার সাতে আটাশ বিয়োগ আট একে আট অর্থাৎ তিন ভাজিত, এখানে তিন এবং দুই এদের লসাগু হবে আমাদের ছয়, তাহলে তিন দুয়ে ছয় অর্থাৎ দুই দিয়ে গুণ করলে চল্লিশকে হবে আশি যোগ দুই তিনে ছয় অর্থাৎ তিন পনেরো হবে পঁয়তাল্লিশ। এর এখন আছে এখানে কি না দশ বাই তিন, এটা ছিল লবের অংশ অর্থাৎ ভাজ্য, আর এই হরের অংশে ছিল দশ বাই নয়, এখানে আমরা ভাজিত চিহ্ন দিলাম, তাহলে লিখবো আমরা কত না দশ বাই নয়। সমান দিয়ে আমরা কি পাচ্ছি তাহলে চোদ্দো থেকে যদি চার চলে যায় থাকে আমাদের দশ, তাহলে দশ বাই তিন গুণ আঠাশ থেকে তিন চলে গেলে থাকবে পঁচিশ, তাহলে পঁচিশের আট ভাজিত এখানে আছে আশি আর এই পঁয়তাল্লিশ যোগ করব অর্থাৎ পাঁচ আর এই আট চার বারো, একশো পঁচিশ, একশো পঁচিশ বাই ছয়। এর এখানে আছে কত কত না দশ বাই তিন ভাজিত দশ বাই নয়। এবার এখানে গুণ, ভাগ, এর এবং ভাগ এই চিহ্নগুলো রয়েছে, তো আমরা এই সম্পূর্ণ অংশটাকে একত্রে সমাধান করব। কিভাবে করব না এক্ষেত্রে এই ভাগ চিহ্নের পরের অংশটা কি হবে, যখন গুণ চিহ্ন করবো তখন উল্টে যাবে, তার পাশাপাশি এর এর পর যদি ভাগ চিহ্ন থাকে তাহলে কিন্তু সে আর উল্টাবে না, এখানে এই ভাগের এর চিহ্ন রয়েছে তাহলে এখানে যে ভাগ চিহ্ন তার নিজের জন্য সে উল্টে যাবে নিয়মে। তাহলে এবার আমরা এই গুণ, ভাগ, এর এবং ভাগ এই অংশগুলোর একত্রে যদি সমাধান করি তাহলে লিখব আমরা দশের তিন গুণ পঁচিশ বাই আট, এখানে ভাজিতকে যখন গুণ চিহ্ন করব তখন উল্টে যাবে, তাহলে হবে ছয় বাই একশো পঁচিশ, এর চিহ্নটাকেও তাহলে গুণ চিহ্ন করে নিলাম, ভাজিত ছিল তার আগে তাই এটাও উল্টে যাবে, অর্থাৎ তিন বাই দশ গুণ ভাজিত আছে তাই ভাজিত গুণ চিহ্ন করলে হবে নয় বাই দশ। এখন আমরা কাটাকুটি করছি, কীভাবে কাটবো না এই দশে দশে কেটে নিলাম, এখন এই তিনে তিনেও কেটে যাচ্ছে, তাহলে এই পঁচিশ পাঁচে হবে একশো পঁচিশ, আর এখানে রয়েছে কি দুই দিয়ে কাটলে দুই চারে হবে আট, দুই দিয়ে কাটলে হবে দুই তিনে ছয়, উপরে রয়েছে তিন আর এই নয় সাতাশ, আর নিচে রয়েছে চার এই পাঁচ কুড়ি, কুড়ি আর এই দশ দুশো, অর্থাৎ সাতাশ বাই দুশো। এই সাতাশ বাই দুশো হলো আমাদের আজকের পর্বের যে শেষ প্রশ্ন তার সমাধান। যদিও তোমাদের উত্তরপত্রে রয়েছে একে ছয়, আমরা কিন্তু একে ছয় কিন্তু এই উত্তরপত্রতে মিলাতে পারিনি, কারণ যেটা রয়েছে সমাধান করতে গিয়ে আমার মনে হয় উত্তরপত্রে কোনো জায়গায় ভুল রয়েছে, কারণ অঙ্কে কোথাও আমরা সেই ভুল খুঁজে পাইনি। তো এরকমভাবে প্রত্যেকটি অঙ্কের সমাধান আমরা তুলে ধরছি। আগামী দিনেও তোমাদের এরকমভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রত্যেকটি প্রশ্ন বা প্রশ্নমালা তাদের প্রত্যেকটি সমাধান তুলে ধরা হবে। তো সেই কারণে আজকের পর্বটি যারা দেখলে আগামী দিনেও এরকমভাবেই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর তার সাথে সাথে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে এবং অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করবে এই আশা ভরসায় আজকের মতোই এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।